ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যেহেতু মৌসুমটা গরমকাল, আর এই গরমকালে আমাদের মিনি ips এর অনেকেরই প্রয়োজন হয়। তো আজকে সেই মিনি ips তৈরি করার জন্য একটি বডি নিয়ে নিয়েছি, একটি ব্যাটারি নিয়েছি, লাইট নিয়েছি, ফ্যান আমাদের আসছে, এখন অলরেডি ফ্যানটা হাতে পাইনি। আর এখানে একটা 15 ভোল্টের ট্রান্সফরমার নিয়েছি, এখানে একটা চার্জিং সার্কিট নিয়েছি, সকেট নিয়েছি, সুইচ নিয়েছি। তো অলরেডি আমি কাজ কিছুটা আগায় রেখেছি, মানে আপনাদেরকে খুব সহজে বোঝানোর জন্য। অলরেডি সুইচগুলো আমরা এখানে লাগাই দিয়েছি এবং সকেটগুলো কিন্তু লাগাই দিয়েছি। এখন বর্তমানে আমরা যে কাজটি করবো সেটি হলো ট্রান্সফরমার এবং কানেকশনগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আমরা কাজটি শুরু করি। সর্বপ্রথম আমরা যে ট্রান্সফরমারটা নিয়েছি 15 ভোল্টের, এই ট্রান্সফরমারটা এখানে আমরা আটকে দেবো এখানে সুন্দর করে। তো প্রত্যেকটা কাজ আমি চেষ্টা করি আপনাদেরকে সঠিকভাবে দেখানো, বোঝানো, শেখানোর জন্য। তো এই হলো আমাদের ট্রান্সফরমারটি আমরা এখানে ইনস্টল করে দিচ্ছি। এই আমাদের যে ট্রান্সফরমারটি আছে সুন্দর করে এটা টাইট দিচ্ছি। এটা ভালো মতন টাইট দিবেন, নাহলে অনেক সময় কি ভাইব্রেট হয়। তো আমরা এই যে ট্রান্সফরমারটি লাগাই নিলাম। এবার আমাদের যে চার্জিং সার্কিটটি, এই যে দেখতে পাচ্ছেন যেটা কিনেছি, এই চার্জিং সার্কিটটি আমরা এখন কি করব, এইখানে যে ক্যাপাসিটারটা ব্যবহার করেছে এই ক্যাপাসিটারটা আমরা এখান থেকে বাদ দিয়ে দিব, কেননা এই ক্যাপাসিটারটা অতটা আমাদের কাছে কিন্তু বেটার লাগছে না। তো সেই জন্য আমি বাজার থেকে আগে ভাগে আমি কিন্তু একটু ভালো মানের ক্যাপাসিটারটা নিয়েছি। এই ক্যাপাসিটারটা এটা হলো 2200 মাইক্রোফ্যারাড 25 ভোল্ট, ঠিক আছে। আর এই ক্যাপাসিটারটা আমরা এখানে সুন্দর করে আমরা ক্যাপাসিটারটা সোল্ডার করে নিলাম, যেটা দেখালাম এই ক্যাপাসিটার ছিল, আমরা এটা না লাগাই একটু ভালো দিলাম চার্জিং এর জন্য। এখন এখানে দেখুন 12 0 12 আছে লেখা আছে, আমরা 15 ভোল্টের ট্রান্সফরমার নিয়েছি, ঠিক আছে। তো এখন হলো 15 ভোল্টের নেওয়ার কারণ কি, 12 ভোল্টের চার্জারগুলোতে 12 ভোল্টের ব্যাটারিতে 15 ভোল্টের চার্জার দিলে জিনিসটা সবচেয়ে বেটার হয়। তো আমরা ট্রান্সফরমার যে মিডিলের ব্ল্যাক কালারটা আমরা 0 ভোল্টেজ, সেটা হলো আমরা 0-তে এখানে দিয়ে দিব, দিয়ে সোল্ডার করে দিব। এবং বাদবাকি যে রেড কালার আছে আপনারা চাইলে এটা এই পাশেও দিতেন ওই পাশেও দিতে পারেন, এটা নিয়ে কোনো ঝামেলা নাই। কিন্তু ঝামেলাটা হলো যে ব্ল্যাক কালারের যে তারটা আছে মাইনাস ভোল্টেজ, এটা আপনাদেরকে সঠিকটাই আপনাদেরকে সঠিক জায়গায় দিতে হবে, না দিলে হবে না। তো অলরেডি আমরা এখানে দিয়ে দিলাম, এই যে ব্ল্যাক কালার 0 12 12 দিয়ে দিলাম। হ্যাঁ, তো এখন হলো আমাদের এখানে এলইডি লাইট আছে, এলইডি লাইটের দুটো করব এবং ব্যাটারি B+ B-, আর এটা আউট যে কানেকশনটা দিয়েছে কারেন্ট চলে গেলে অটোমেটিকলি যেন অন হয়ে যায় সেটার জন্য আউট এই রিলে কাজ করছে। তো আমরা তো সেটা করব না, এটা আমরা জাস্ট ব্যাটারি চার্জিং এর জন্য এখান থেকে নিব এবং দুইটা লাইট এখান থেকে বের করব। তো আমরা ব্যাটারি যে এই মাইনাসটা দিয়ে দিলাম এবং ব্যাটারি বি প্লাসটা দিয়ে দিলাম, এই যে এখানে সোল্ডার করে দিলাম। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন ব্যাটারিতে যে কানেকশনটা দিবেন সেটা একটু মোটা তার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জিনিসটা বেটার হবে। লাইটটা নিয়ে নিচ্ছি, এখানে এলইডির যে সিগন্যালটা আছে সেটাতে সিগন্যালে আমরা মাইনাসে মাইনাসটা দিয়ে দেবো। সিম্পল কাজ কিন্তু, হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই কিন্তু লেখা থাকে, প্রত্যেকটা সার্কিট বা ইয়াতে সবকিছু কিন্তু লেখা থাকে, জাস্ট খালি ডিরেকশন অনুযায়ী আপনাদেরকে কাজগুলো করতে হবে, তাহলে আশা করি অনেকটা বেটার হবে এবং ভালো হবে আশা করি। তো আমরা লাইটিংটা আমাদের হয়ে গেল। আমরা এসি লাইনটি আগে কানেকশন করে নেব। আমাদের যে সকেটটা আছে এসি লাইনের, এই সকেটটা এখান থেকে আমরা কানেকশন করে নেব। তো আমরা এই যে সুইচটাতে যে কানেকশনটা দিয়েছিলাম, এটা এসি লাইনের কানেকশন আমরা দিচ্ছি, দিয়ে দিলাম। এখানে যদি নেগেটিভ পজিটিভ উল্টাও হয় এসি লাইনে, আপনাদের কোনো সমস্যা নাই, এতে টেনশন করার দরকার নাই যে সমস্যা হলো কিনা। এবার ট্রান্সফরমার যে লাইনটা আছে সেই ট্রান্সফরমার লাইনটা আমরা এখানে দিয়ে দেবো। সোল্ডারটা ভালো মতন করে নেবেন সুন্দর করে, তাহলে কাজটা কিন্তু ভালো হবে আপনাদের। এটা আমরা দিয়ে দিলাম, আমাদের সুইচের কানেকশনটি হয়ে গেল। এখন হলো আমরা আমাদের লাইটটি, এই যে এখানে চার্জিং আছে আপনাদেরকে দেখাই, এই যে চার্জিং, এই চার্জিং এখানে লাইটটা দিয়ে দিব। লাইটটা দিয়ে আমরা লাইনটা দিয়ে আগে ভোল্টেজটা মাপে দেখবো যে ভোল্টেজটা হচ্ছে কিনা। এই লাইটটা এখানে আমরা সুপার গ্লু আঠা ব্যবহার করতে পারি। এই যে সুপার গ্লু আঠা আছে, এটা এখন আমরা এই লাইটটা এখানে ব্যবহার করব। এখন এই সকেট এবং সুইচ লাইটটা তো কানেকশন করে দিয়েছি আমরা। এখন আমরা যে কাজটি করব যে সুইচের লাইনটা করব আমরা, যে আউটটা। তো আমরা প্রথমে মাইনাস কানেকশনটা আমি যেভাবে করছি এবার দেখে নেন, মাইনাসটা দিয়ে দিলাম এখানে এবং আরেকটা মাইনাস আমরা এখানে করলাম। তো আমরা মাইনাসটাকে কমন করলাম, দুইটা মাইনাস আমরা কমন করলাম। এবং এই মাইনাসটা নিয়ে যে আমাদের যে ব্যাটারির, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বি মাইনাস ডাইরেক্ট ব্যাটারি যেটা আছে, এই ব্যাটারি মাইনাসের সাথে আমাদেরকে সোল্ডার করতে হবে। তার মানে এখানে আমি একটু বুঝাই দিই আপনাদেরকে। এখানে যেটা করলাম যে দুইটা, একটা ফ্যান একটা লাইটের জন্য যে মাইনাসটা, সেই মাইনাসটা ডাইরেক্ট আমরা ব্যাটারি মাইনাসের সাথে দিয়ে দিলাম। এরপর আমরা যে কাজটি করব সেটি হলো প্লাস, এই যে এখানে যে আমাদের প্লাস লাইনটি এখানে দিয়ে দিলাম এবং এই প্লাসটা নিয়ে যে আমাদের যে সুইচ আছে, আমরা যে সুইচটা করছি সেই সুইচের এখানে দিয়ে দিলাম। সেম একইভাবে আরেকটা আপনারা নিয়ে নেবেন, সেম একই যেভাবে করলেন আপনারা সেম আগে রেড কালারটা যেভাবে দিলেন এইভাবে এখানে দিয়ে দিবেন। আর সোল্ডারটা অবশ্যই একটু ভালো ভালো করে করার চেষ্টা করবেন। এবং পরেরটা আপনারা আরেকটা এই সুইচের এই প্রান্তে দিয়ে দিলেন।
দেখুন এইখানে একটু রাং মনে হচ্ছে কম হচ্ছে, রাংটা একটু বেশি করে আপনাদেরকে দিয়ে দিতে হবে, কেননা এগুলা লুজ থাকা যাবে না। যদি লুজ থন তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জিনিসটা খেয়াল রেখে আপনাদেরকে কাজ করতে হবে। আমরা কি করলাম, সুইচে দিয়ে দিলাম, আমরা সুইচে লাইন দিলাম। এবার হলো প্লাস লাইনটি, এইখানে আমাদের যে ব্যাটারি প্লাসটা আছে এই ব্যাটারির সাথে দিয়ে দিলাম, এখানে ব্যাটারি প্লাসের সাথে দিয়ে দিলাম, এবং এইটা নিয়ে যে আমরা সুইচের সাথে দিয়ে দিব, এখানে দিয়ে দিলাম, এবং আরেকটা আমরা এই সুইচের সাথে দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা কানেকশন কিন্তু কমপ্লিট হলো। এখন যে দুইটা তার আছে এই দুইটা তার আমরা ব্যাটারির সাথে ইনস্টল করে দিব। তো আমরা যে ব্যাটারিটা নিচ্ছি সেটা আপনাদেরকে দেখাই। এই হলো আমরা ব্যাটারিটা বসাই দিলাম। এখন ব্যাটারি এই যে তার প্লাস মাইনাস আমরা জাস্ট খালি আটকিয়ে দেবো, ইনশাল্লাহ আমাদের এটা ঠিক আছে। তো চলুন আমরা ফুল ফিটিং করে আপনাদেরকে দেখাই। আলহামদুলিল্লাহ আমাদের ডিজিটাল যে হোম মিনি আইপিএসটি সেটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখানে এখন যদি সুইচ দিয়ে যে ব্যাটারিটা লাগানো হয়ে গেছে অলরেডি, এখন যদি আমরা ফ্যানের সুইচ দিয়ে যে ফ্যান চলছে, এই যে লাইট, এই যে ফ্যান লাইট চলছে আরামে, এবং পাশাপাশি এখানে হাই লো সবই আছে। প্রচন্ড বাতাস, অনেক বাতাস, লোতেই যে বাতাস হচ্ছে হাইয়ে আরো বেশি বাতাস। পাশাপাশি এটা মুভিংও আছে, আমি যদি আপনাদেরকে দেখাই এটা কিন্তু মুভিংও আছে। এবং এইভাবে কিন্তু আপনারা 10 থেকে 15 ঘন্টা মিনিমাম চালাতে হবে, 10 ঘন্টা কনফার্ম চলবে, যদি লোতে চালান 10 ঘন্টা মিনিমাম কিন্তু চলবে। তো এইভাবেই আপনারা খুব সহজে চার্জার ফ্যান না কিনে এইভাবে একটা বানায় নিতে পারেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।